আমার জীবন তো এমন হওয়ার কথা ছিল না আমি চেয়েছিলাম জীবনের শেষ নিঃশ্বাসটা তোমার সাথে ফেলবো আমি তোমাকে বাঁচতে চেয়েছি মুক্তিও চেয়েছি তোমাকে ভালোবাসা যত গভীর হয় কষ্ট সম্ভাবনা নাকি ততটাই বেড়ে যায় আর এই গোটা পৃথিবীতে যত ভালোবাসার ইতিহাস রয়েছে মিলনের থেকে বিচ্ছেদের ঘটনাটাই সবচেয়ে বেশি কিন্তু নিয়তি সেটা চাইনি হয়ে গেছিস না প্রেম শুধু তোর জীবন এসেছিল আমার জীবনে আছে আরে আরে তুই কি ভালোবেসেছিস মায়া শুধু আমাকে প্রতিটা মুহূর্তে টানছে তোমার দিকে তোমাকে পাওয়ার জন্য আমি আমার সকল ব্যবসা বাণিজ্য ক্লোজ করে গ্রামে চলে এসেছি শুধুমাত্র তোমার টানে তোমার খোঁজে আমি আসছি 또말 м 치열 시